নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার এসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমি মূলত যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি জাভা পাখির খাবার দাবার নিয়ে। তো জাভা পাখি আমাদের সবাইয়েরই ভালো লাগে। তো মোটামুটি যারা ছোট ছোট যে পাখিগুলো আছে, বদ্রিকা ফিঞ্চ, জাভা লাভবার্ড, ককাটেল, এগুলোর মধ্যে যারা হচ্ছে কি পাখি পালন করে, তো তাদের মধ্যে সবথেকে বেশি পছন্দের একটা পাখি আমার মনে হয় জাভা পাখি। কারণ জাভা পাখি খুব বেশি রোগবালাই নেই, এরা হচ্ছে কি খুবই শান্ত প্রকৃতির একটা পাখি, ঠিক আছে। কিন্তু এদের হচ্ছে কি ব্রিডিং কিন্তু খুবই দুর্দান্ত হয়, কারণ এরা হচ্ছে কি একটু গরম পছন্দ করে, ঠান্ডাটা কিন্তু অতটা পছন্দ করে না। তো আমরা যারা পাখি পালন করি তারা কিন্তু দেখতে গেলে অন্যান্য পাখির কিন্তু এর উল্টোটা হয়, যে গরমে ঠিকমতো সহ্য করতে পারে না, ঠান্ডাটা ঠিক আছে। তো জাভা পাখি কিন্তু ঠিক উল্টোটা, এরা গরমটা কিন্তু খুবই পছন্দ করে, ঠান্ডাটা একটু প্রবলেম হয়। তো আমাদের যেহেতু এই মানে এখন যে পজিশান, মোটামুটি সারা বছরের মধ্যে বারোটা মাসের মধ্যে প্রায় সাত থেকে আট মাস হচ্ছে কি গরম থাকে। তো সেই জায়গায় দেখতে গেলে জাভা পাখি কিন্তু হিসাব মতো লাভজনক একটা পাখি, তোমরা যদি এটাকে ব্রিডিং করাতে চাও। তো ব্রিডিং করাতে গেলে আমাদেরকে কিন্তু জাভা পাখি সম্বন্ধে একটু বিস্তরভাবে জানতে হবে, না হলে কিন্তু আমরা একটু জাভা পাখি কিন্তু ঠিকমতো ব্রিডিং করাতে পারবো না। তো জাভা পাখি একরকম বলা যায় ফিঞ্চ প্রজাতির কাছাকাছি। তো ফিঞ্চের যেমন হচ্ছে কি দেখভাল করা বা লালন পালন করা, এরও ঠিক মাঝারি এই রকমই কাছাকাছি তোমরা কিন্তু লালন পালন করতে পারো।
হুম। কেন? হ্যাঁ, করছি তো, কেন? হ্যাঁ।
তো জাভা পাখি আমি আজকে যেটা বিষয় নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে খাবার দাবার।
না, আমি যাই, সময় থাকলে যাই।
তো এই যে জাভা পাখি আছে, জাভা পাখি তিন চার রকমের কালার আছে।
না, যাই, আমি যাই।
ব্ল্যাক তোমরা যেটা দেখতে পাচ্ছ ওটা ব্ল্যাক কালার, এরপরে আছে ফন কালার আছে, আর সাদা আছে এবং সিলভার আছে।
হ্যাঁ, সময় হ্যাঁ গো।
কিন্তু প্রত্যেকটা কালারের পাখি কিন্তু খাবার দাবার একই সেম, এদের কালারের প্রকারভেদে কিন্তু খাবার কিন্তু আলাদা আলাদা হয় না।
না না, আমি যাই।
তো এবার আমি বলি যে এদেরকে তোমরা কি খাওয়াতে পারো। এটা খুবই সিম্পল, এমন হেভি কিছু খাবার দাবার কিন্তু এদের খাওয়াতে লাগে না।
না, আমি যাই বললাম তো।
তো আমরা বদ্রিকা পাখির ক্ষেত্রে যে খাবার দাবারগুলো খাওয়াই তার মধ্যে বিশেষ করে যে দানাগুলো আমরা নিই, তো সেই সেই দানাগুলোই কিন্তু এই জাভা পাখি পছন্দ করে। তো এক্ষেত্রে একটা জিনিস কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, আমরা অনেকে কিন্তু বদ্রিকা পাখিদের ফিঞ্চের দানা কিন্তু দিয়ে থাকি, মানে ছোটো ছোটো যে দানাগুলো সেই দানাগুলো দিয়ে থাকি। তো এই জাভা পাখির তোমরা যদি ফিঞ্চের দানা মানে এই ছোটো দানা কিন্তু খাওয়াও তাহলে একটু অসুবিধা হবে, কারণ এরা ছোটো দানাটাকে কিন্তু একটু অপছন্দ করে। তো সেক্ষেত্রে তোমরা অন্ধ্রের যে কালো দানা বা ডিলাক্স যে বড় যে দানাটা আছে সেটা তোমরা কিন্তু খাওয়াতে পারো। তো এটা হচ্ছে কি দানার ক্ষেত্রে। এবারে তোমাদেরকে আমি যদি পুরো খাবার দাবারের লিস্ট আমি যদি বলি যে এরা কী কী খায় এদের, তাহলে এরা সবথেকে বেশি পছন্দ করে সেটা হচ্ছে কি ধান। তো সেই কারণে কিন্তু এদেরকে রাইস বার্ড বলা হয়। আর তার সাথে এই যে মোটা দানা আর millet, red millet, white millet এবং ব্ল্যাক যে মিলেট আছে সেই মিলেট, এই কটা ইনগ্রিডিয়েন্টস বা কটা প্রকার মানে দানা তোমরা যদি দাও তাহলে কিন্তু হয়ে যাবে। এবারে এর সাথে কিছু তেল বীজ জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো কিছু কিছু সময় দিতে হয়, না তো হচ্ছে কি এদের শরীরে যে ফ্যাটের যে যে চাহিদা বা চর্বির যে ব্যাপারটা আছে সেটা কিন্তু হয় না, একটু সমস্যা হয়। আর বিশেষ করে ঠান্ডার সময় তোমরা কিন্তু এই তেল বীজ জাতীয় যে খাবারটা আছে এটা কিন্তু একটু খাওয়াতে হয়, না তো একটু সমস্যা হয়, ঠিক আছে। আবার যেহেতু এরা হচ্ছে কি শীতের সময় সারভাইভ করতে গেলে একটু প্রবলেম হয়। তো এখন যেহেতু গরমের সিজন চলছে, তো এই গরমের সিজনে তোমরা অন্ধ্রের কালো দানা প্লাস ওর সাথে ডিলাক্স যে বড় দানা ওটা এবং রেড মিলেট, হোয়াইট মিলেট এটা মিক্সড করে তার সাথে ধান অ্যাড করে এই মিক্সচারটা তোমরা কিন্তু এই জাভা পাখির খাওয়াতে পারো। আর অন্য আদার্স কিছু দরকার নেই। এবং সপ্তাহে দুই থেকে তিন দিন এদেরকে হচ্ছে কি সফট ফুড দিতে হবে। তো সফট ফুডের মধ্যে এগ ফুড প্লাস এগ ডিমের সাথে আরও কিছু যে শাকসবজি আছে, যেমন হচ্ছে কি পালং শাক, কলমি শাক, ঠিক আছে, এই রকম জাতীয় যে শাকগুলো আছে তোমরা কিন্তু এর সাথে অ্যাড করে দিয়ে দিতে পারো, একদম পারফেক্ট খাবার হয়ে যাবে এবং এরা কিন্তু খুব সুন্দর ব্রিডিং করবে। তো এবারে আমি তোমাদেরকে বলি যে তোমরা এক কেজি খাবার বা সিড মিক্স যদি এই জাভা পাখির বানাতে চাও তাহলে তোমাদের কি কি জিনিস কীরকমভাবে দিতে হবে। তো এক কেজি দানার মধ্যে এরা যেহেতু মোটা দানা পছন্দ করে, তো সেক্ষেত্রে অন্ধ্রের দানাটা তোমরা চার কেজি নিয়ে নেবে এবং তার সাথে যে ডিলাক্স যে বড় দানাটা সেটা তোমরা চার কেজি নিয়ে নেবে। তো মোট হয়ে গেল চার চার আট কেজি এবং এর সাথে দু কেজি ধান, তো টোটাল হয়ে গেল দশ কেজি। তো এবারে এর সাথে এই দশ কেজি বলছি, আমার বলাটা ভুল হলো একটু, মানে চার কেজি চার কেজি নয়, মানে চারশো গ্রাম চারশো গ্রাম করে। তো আমি যেহেতু এক কেজি বলছি তো আমার একটু মিস্টেক হয়েছে। তো চারশো গ্রাম অন্ধ্রের বড় দানা কালো এবং চারশো গ্রাম হচ্ছে কি ডিলাক্স এবং দুশো হচ্ছে কি ধান। তো এখানে হয়ে গেল তোমার চার চার আটশো এবং দুশো এক কেজি। এবং এর সাথে মানে তোমার পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম করে তোমার যে মিলেটগুলো হয় সেগুলো, তিন ধরনের যে millet, red millet, white millet এবং ব্ল্যাক মিলেট, এই তিনটে মিলেট দিয়ে দিতে হবে। ব্যাস, এইটুকুই ইনগ্রিডিয়েন্টস। এগুলো এবারে মিক্স করে তোমরা হচ্ছে কি এটা পাখিদেরকে প্রত্যেক দিন সকালবেলা যখন খাবার জল এদেরকে দাও সেই সময় এদেরকে দিয়ে দিতে হবে। তো এবারে আমি তোমাদেরকে একটা কথা বলি যে জাভা পাখির কিন্তু ধান কিন্তু মাস্ট, ধানটা তোমাদেরকে দিতেই হবে, না হলে কিন্তু এই পাখি কিন্তু শরীর শারীরিক দিক থেকে কিন্তু অক্ষম হয়ে পড়বে। ধানটা কিন্তু এদেরকে মাস্ট, ঠিক আছে? তো এই হলো মূল বিষয়বস্তু, মেন ইনগ্রিডিয়েন্টস। তো তোমাদের যদি কোনো কিছু ইনফরমেশান যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আমি কিন্তু তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে, নতুন যারা আছো তাদেরকে বলছি তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল বাটনে সেট করে রাখো। তো আজকে এইটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।